হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। বৃহস্পতিবার আজ, তাই পুজোটা শেষ করে নিলাম। আম টমেটোর চাটনি করার জন্য টমেটো এবং আম আগে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপর কড়াইতে সর্ষে ফোড়ন দিয়ে টমেটো আম ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, মানে জলটা একটু শুকিয়ে নিয়েছি। তো চিনি দিয়ে একটু ঘন ঘন হয়ে এসছে, আমি খুব একটা শুকাবো না। তো নামিয়ে নিলাম চাটনি। তো শেষে উপর থেকে লেবুর রস চিপে দিচ্ছি। এবার মিশিয়ে নিলেই রেডি চাটনি। তো আজ রান্না হবে ছোটো মাছের চচ্চড়ি। তো মাছগুলোকে আগে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার আমি লাল করে ভেজে নেব। তো এই তো পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে আছে কাঁচা লঙ্কা এবং রসুন। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এটা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদ দিয়ে ভালোভাবে আর একটু ভেজে দিয়ে দিলাম সমস্ত সবজি। সমস্ত সবজি বলতে এখানে আছে আলু, বেগুন এবং পটল। এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমি সবজিটাকে একটু ঢেকে দিয়েছিলাম, তো জল বেরিয়েছে। তো এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো সবজির জলটা পুরোপুরি শুকায়নি, আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু কড়া করে ভেজেছি, তো ভাঙার কোনো ভয় নেই, তারপরেও একটু বুঝে বুঝে নাড়তে হবে। তো সবজিটা সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এবার লো ফ্লেমে করে সবজিটা করতে থাকবো। তো আবার কিছুটা ঢেকে দিলাম। তো সবজি থেকে জল সম্পূর্ণই টেনে নিয়েছে এবং মাছটাও ভালোভাবে হয়ে গেছে। তো চচ্চড়ি অলমোস্ট রেডি। এই তো চচ্চড়ি কমপ্লিট। এবার করে নেব রুই মাছের ঝোল। আলু বেগুন দিয়ে করব আজকে রুই মাছের ঝোলটা। তো মাছটা ভেজে নিয়েছি, এবার আলু বেগুনটা ভাজার জন্য দিয়ে দেব। আমি কিছু ফোড়ন দেইনি এখনও। আলু বেগুনটা ভাজা হয়ে গেলে তারপর এতে দিয়ে দেব মশলা। মশলা বলতে এখানে দিয়ে দিলাম রসুন আর কালো জিরে বাটা। কালো জিরে এখানে আমি এক চামচেরও কম নিয়েছি, রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা যে যেরকম পরিমাণ খাও ঝাল সে তেমনভাবে দেবে। তো এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আমরা শুকনো লঙ্কার গুঁড়ো লঙ্কাটা খাই না।
যেই সবজিতে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করা যায় সেখানে ব্যবহার করি। এই তো কথা বলতে বলতে মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। এখানে কালো জিরের পরিমাণটা হাফ টি স্পুন দিলেই হবে, বেশি কালো জিরা দিলে আবার তেতো হয়ে যাবে। তো ঝোলের জন্য মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে ভালোভাবে ফুটিয়ে গরম করে রাখা জলটাকে দিয়ে দিলাম ঝোলের জন্য। এই ঝোলটা একটু পাতলাই হয়। তো এই পাশের কড়াইতে এখানে আছে সবজি সেদ্ধ, মানে পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর আর পটল, এই দিয়ে আমি একটু নুন দিয়ে ছোট ছোট করে কেটে সেদ্ধ করেছি। সেদ্ধ করে এই যে দেখালাম সর্ষে ফোড়ন দিয়েছি অল্প তেলে, মানে এক স্পুন তেলে আমি সর্ষেটা ফোড়ন দিয়েছি, দিয়ে ওই সেদ্ধ করা
সবজিটা দিয়ে দিয়েছি। সেদ্ধ করা সবজি বলতে এখানে আছে পেঁপে, মিষ্টি কুমড়া, পটল আর গাজর। এগুলো সেদ্ধ করে একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, করে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এই তো মাছের ঝোলটা হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছিলাম বাস। তারপরে সর্ষে সর্ষে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিয়েছিলাম। তো তার উপরে আমি একটু আদাও গ্রেট করে দিয়েছিলাম। এখানে আদাটা অবশ্যই দিতে হবে। আদাটা দিয়ে একটু ঘি দিতে হবে শেষে। এই বাস ঘি দিয়েই রেডি। এই খাবারে ঝাল থাকে না, তেলও কম থাকে, তো খুব হেলদি এই খাবারটা বাচ্চাদের জন্য বিশেষ করে। তো আজকের মেনুতে রয়েছে ভাত, রান্না হয়ে গেছে মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর রয়েছে ছোটো মাছের চচ্চড়ি, আর পাশেই আছে ওই মিক্স সবজিটা, আর এটা হলো আম টমেটোর চাটনি। সন্ধ্যাবেলা বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ভ্লগ।